জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। দুরন্ত ছেলেকে ভালো করার মোক্ষম তুক। শ্রী শ্রী ঠাকুর বললেন, কিভাবে দুরন্ত ছেলেকে শান্ত করা যায়? একটি মা বললেন, ছেলেটি এত দুরন্ত হয়েছে যে কিছুতেই ওকে বাগ মানাতে পারি না, একটু ভয় ডর নেই প্রাণী। শ্রী শ্রী ঠাকুর সহাস্যে, তাহলে সে তো মস্ত অপরাধের কথা, কোনো দৌরাত্ম্য করবে না, হাবাগোবার মতো জুজুর ভয়ে এক জায়গায় বসে থাকবে, তাহলেই তো তোমার পক্ষে ছেলে মানুষ করার সুবিধা ছিল, কিন্তু ও কোনো কাজের কথা নয়। ছেলে দুরন্ত ও নির্ভীক, এইটাই আসার কথা। পরমপিতা তাকে যে সম্পদ দিয়েছেন তা নষ্ট করো না, এই নিয়ে সে যাতে ভালোর দিকে উদ্দাম হয়ে ওঠে তাই করা লাগে। তুই চেষ্টা করবি যাতে ওর বাপের উপর টান বাড়ে, আর ওর বাপ বা চেষ্টা করবে যাতে তোর উপর টান বাড়ে, আর তোরা উভয়ে একভাবেই চলবি যাতে তোদের গুরুভক্তি ওর ভিতর সঞ্চারিত হয়। ছেলেকে ভালো করার এ হলো মোক্ষম। তুই বেশি উপদেশ না দিয়ে নিজেদের আচার আচরণ দিয়ে ওগুলোকে আকৃষ্ট করা যায় ততই ভালো। ছেলেপেলের সামনে নিজেরা কখনোই ঝগড়াঝাটি করবি না, তাহলেই কিন্তু সর্বনাশ। বাবা মাকে অর্থাৎ গুরুজনকে ঠাকুর প্রণামের পর প্রত্যেকে প্রণাম করে শিখাবি, ছেলেরা তা দেখে শিখবে, তাহলেই ও দুরন্তপনা কেটে উঠবে। সকলকে জয় গুরু, বন্দে পুরুষ।